হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। দেখো আজকে সকাল সকাল কোনো কাজ করিনি, রান্নাঘরে এসেছি। রান্নাঘরটা আজকে ডিপ ক্লিন করব। তোমাদের আগের ভিডিওতেই বলেছি আমার রান্নাঘরে কুটি কুটি আরশোলা হয়ে গেছে, বিশেষ করে সেই কারণে রান্নাঘরটা পরিষ্কার করা। আর এই যে যেখানে দেখতে পাচ্ছ চালের ড্রামটা আছে, এখানে না অনেক বস্তা রেখেছিলাম আমি। ওই বস্তাগুলো থেকে না দুটো ইঁদুর বেরালো, তো অনেক নোংরা হয়ে আছে। এখন পুরো রান্নাঘরটা আমি এলোমেলো করে দিয়েছি। চলো এখন রান্নাঘরটা আজকে পরিষ্কার করে নিই। সকালে উঠে একটা কাজ করেছিলাম, সেটা বলতে ভুলে গিয়েছি। যখন জল ছিল তখন এই ঝাঁকার সম্পূর্ণ বাসন আমি ধুয়ে নিয়েছি। এর মধ্যেও না ইঁদুর পটি করে দিয়েছে, মানে তলে যেই বাসনগুলো থাকে, উপরে বাসনগুলো তো আমি ইউজ করি, সব বাসন তো আর ইউজ করা যায় না, তাই সব বাসন আমি বাইরের কলে গিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে আবার চলে আসলাম রান্নাঘরে, আর বালতিতে আমি সার্ফ জল গুলে নিয়েছি। এই দেখো এই তাকগুলো এখন সুন্দর করে মুছে নিব। আর তোমরা আমাকে অনেকেই জানিয়েছো যে ফিনাইল দিয়ে মুছবে তাহলে আর থাকবে না, কিন্তু ঘরে ফিনাইল নেই, তো ভাবছি অর্ধেক মুছতে মুছতে যাব, গিয়ে ফিনাইল নিয়ে আসবো, কারণ মাথাতেই ছিল না ওই ফিনাইলটা আনার কথা। তো দেখো ফিনাইল তো পাইনি, নিমাইল পেলাম, তো এটাই নিয়ে চলে এসেছি। সার্ফ জল দিয়ে মুছে গেলাম, তো শুকিয়ে গেছে দেখছি। এখন এই নিমাইল জল দিয়ে ভালো করে রান্নার জায়গাগুলো মুছে নিব। উপরের দিকটা এখন পরিষ্কার করব না, কারণ ওটা করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তোমাদের দাদাভাই আজকে আবার একেবারে খেয়ে দিয়ে কাজে যাবে, তাই কাজগুলো আজকে একটু তাড়াতাড়ি করতে হবে। আসলে অন্য দিন না ও সকালবেলা যায়, আবার দুপুরবেলা খেতে আসে, কিন্তু আজকে একেবারেই দুপুরে যাবে। রান্নাঘরটা পরিষ্কার করে ঘর মুছে স্নান করে আমি পূজা করে নিয়েছি। তোমাদের দাদাভাই বাজার থেকে দেখো দু রকমের মাছ এনেছে, একটা আছে রুই মাছ আর এটা হচ্ছে খয়রা মাছ বললো। তো এটা এর আগের দিনও এনেছিলাম, তোমরা হয়তো দেখেছিলে ভিডিওতে। তো খয়রা মাছটা করব সর্ষা বাটা, আর ওই রুই মাছটা আছে ওটা আলু ফুলকপি দিয়ে ঝোল করব। শীতের দিনে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে বেশ ভালোই লাগে। তোমাদেরকে কিছুদিন ধরে ভিডিও দিতে পারছি না, আমার গলার অবস্থা খুব খারাপ, খুব কাশি হয়েছে আমার, সারা রাত ঘুমাতে পারছি না, এতটা কাশি হয়েছে। অবশ্যই আমার শরীরটা ভালো না, কাশি হয়েছে, সর্দি, এই জন্য সারাদিন তো মাথা ব্যথা থাকেই। তো তার সাথে জানো তো একটা খুশির খবর আছে, খুব খুব খুশির খবর, যেটা আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে জানিয়ে দিব। আশা করি তোমরা যারা আমাকে ভালোবাসো বা আমার ডেইলি ব্লগগুলো তোমরা দেখো, তারা এই খুশির খবরটা শুনে খুব খুশি হবে। আর আমি যে এতটাই খুশি তোমাদের কি করে বোঝাবো। এখন ভিডিওটা এডিট করছি, এখন কটা বাজে জানো? রাত 3টা। মানে খুশিতে আমার ঘুম টুম সব কিছু উড়ে গেছে। আর আজকে ভিডিও ছাড়ার পর তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে খেয়াল রেখো, কারণ আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে খুশি খবরটা জানিয়ে দেবো। বলতে পারো 1-2 দিনের মধ্যেই হয়তো জানিয়ে দিতে পারি। আর তোমরা গেস করো তো আমার কি খুশির খবর হতে পারে। যদি তোমরা ঠিক গেস করতে পারো তাহলে তার কমেন্টটা আমি পিন করে রাখবো। আমার তো মনে হচ্ছে আমি এই ভিডিওতেই সব কিছু তোমাদের জানিয়ে দিই, তবে না, কিছু একটু প্রবলেমের কারণে আমি জানাতে পারছি না এখন, তবে খুব তাড়াতাড়ি জানিয়ে দেবো। আমি এমন একটা মেয়ে ছিলাম, কোনো কিছুর জন্য বেশি ধৈর্য ধরতে পারতাম না, কিন্তু বিয়ের পর এমন হয়েছে সব কিছুতেই আমাকে ধৈর্য ধরতে হয়। এই যে তোমাদেরকে খুশির খবরটা দিব, সেটার জন্য আমাকে ধৈর্য ধরে থাকতে হচ্ছে। দেখো এদিকে আমি মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, আর এখন রান্নাটা কমপ্লিট করে নেব।
তারপরে তোমাদের রান্নাঘরটা দেখাবো আমি কিভাবে পরিষ্কার করলাম। তো এই দেখো, আমার ললিতা বুড়ি রান্নাঘরে চলে এসেছে, কারণ ওর খুব খিদে পেয়ে গেছে আর তার মধ্যে মাছের সেন্ট পেয়েছে। রান্নাঘর থেকে ও আর বেরাচ্ছে না। দেখো, রান্নার জায়গাটা আমি এইভাবে পরিষ্কার করেছি আর সব কিছু না আমি কৌটার মধ্যে রেখেছি, ওই যে প্রথমেই বললাম আরশোলার কারণে। আর উপরের দিকটা ভালো মতো পরিষ্কার করতে পারিনি, সেটা কাল করব, একদিনে পারবো না। এমনিতে এত ঠান্ডা লেগেছে, তার মধ্যে যদি এগুলো করতে শুরু করি আরও ঠান্ডা লেগে যাবে। তবু রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে আমার অনেকটা দেরি হয়ে গেছে, ভিজে ভিজে করছিলাম জানো তো। দেখো, এখানে রুই মাছটা আলু ফুলকপি দিয়ে ধনেপাতা দিয়ে ঝোল করেছি, আর এইটা হচ্ছে খয়রা মাছটা সর্ষে বাটা করেছি, এত টেস্ট হয়েছিল। আর কালকে রাত্রে না মিশানো তরকারি করেছিলাম, তো সেটাই আছে। দুইজনেরই খুব খিদা পেয়েছে, সকাল থেকে তো কিছু খাইনি, চলো দুপুরের খাবারটা খেয়ে নিই। এটা হচ্ছে একেবারে রাতের ভিডিও। দেখো, আমি করেছি আজকে পরোটা, তবে আজকে পরোটাটা না খুব একটা ভালো হয়নি, বেশ একটু শক্ত শক্ত আছে। শরীর ভালো না, না কোনো কিছু করতে ইচ্ছে করছে না, আর আমি তো কোনো খাবারের স্বাদই পাচ্ছি না। তবে রুই মাছের থেকে ওই যে খয়রা মাছটা করেছিলাম সর্ষা বাটা দিয়ে, ওটা আমার বেশ লেগেছে। ওটা আবার তোমাদের দাদা ভাইয়ের পছন্দ হয়নি। আর তোমরা আমাকে এখন যেভাবে সাপোর্ট করছো, পাশে আছো, আমার খুশির খবরটা শোনার পর কিন্তু আরও বেশি করে আমাকে সাপোর্ট করতে হবে, আমার পাশে থাকতে হবে। কারণ তোমরা যেমন আমাকে অনেক ভালোবাসো, আমিও তেমন তোমাদেরকে অনেক অনেক বেশি ভালোবাসি। চলো কিছু কমেন্টে রিপ্লাই দিই। নবান্ন অমাবস্যা পক্ষে হয় না, নবান্ন নতুন চালই বাজারে আসেনি। নবান্ন কি কেন হয় তুমি জানো? এটা মেনলি বর্ধমান, বাঁকুড়া, বীরভূম জেলার উৎসব, যাদের বাড়িতে চাষাবাদ আছে, আর বাঙাল ঘরে নবান্ন হয় না। তুমি নতুন চালের কথা বললে, আমরা অনেক দোকান খুঁজে একটা দোকানে নতুন চাল পেয়েছি। আর এইসব নিয়ম আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি, আজকে যে নতুন তৈরি করেছি তেমন তো না। আমাদের ঠিক বাড়ি থেকে যেমনভাবে শিখিয়েছে তেমনই আমরা করি। আর এই অগ্রহায়ণ মাসে ঠাকুরকে আমরা নতুন জিনিস দিই, আর পূর্বপুরুষের নামেও দিই। এবার কার কি নিয়ম আছে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের নিয়ম এটাই, তাই আমরা করেছি। আর আমি তো ডেইলি ব্লগ করি, তো আমি বাড়িতে কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তাই ওই নবান্নটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আমি পূজা, নাম নিও, এই যে পূজা বোন, তোমার নাম আমি নিয়ে নিলাম, কেমন আছো বলো? কেন দেবে না? অবশ্যই দেবে। তোমার চোখের জলের দাম ভগবান উপরওয়ালা যদি এত পরীক্ষা নিতে পারে, তাহলে দামটা কেন দিতে পারবে না বলো? আমিও তো 5 বছর ধরে বাইরে পড়ে আছি, তুমি তো তাও বাংলার মধ্যে আছো, আমি তো বাংলার বাইরে আছি। খুব ভালো লাগলো ভিডিওটা। দাদা ভাই কি কাজ করে? তোমার ফোনটা যে ভেঙে গেছে, তুমি কি তাহলে আর ভিডিও দেবে না? না গো, ভিডিও আমি দিব, আমার কষ্ট করে হলেও আমি ভিডিও তোমাদের দিব। আর দাদা ভাই কি কাজ করে সেটা তোমাদের অন্য একটা ভিডিওতে জানিয়ে দিব আমি। তুমি বললে না ভগবান চোখের জলের দাম ঠিক দিবে, সত্যি গো তোমার কথা ঠিক হয়ে গেছে, ভগবান আমার চোখের জলের দাম দিয়েছে বলে আজকে আমি খুশির খবরটা পেয়েছি, আর সেটাও তোমাদের খুব তাড়াতাড়ি জানিয়ে দিব। দেখো, প্রতিদিন রাত্রে আমাকে এইভাবে মাথায় ভিক্স দিয়ে শুতে হয় জানো তো।
নাহলে মাথায় যন্ত্রণা আমার মাথাটা ছিঁড়ে যায়। পরের দিন সকালে দেখো ললিতা বুড়ি আজকে বিছানাতে উঠে গিয়েছে। ও খুব একটা বিছানাতে উঠে না, জানি না ওর কি মনে হয়েছে আজকে বিছানাতে উঠে দাঁড়িয়ে আছে। আমি আবার তোমাদের দাদা ভাইয়ের গায়ে দুটো বালিশ দিয়ে রেখেছি যাতে ওইদিকে না যেতে পারে। আর আজকে ললিতা বুড়ি আরও একটা কাণ্ড করেছে, চলো ভিডিওটা দেখো, আমি সবই দেখাচ্ছি তোমাদের। আমি কিন্তু ওকে কিচ্ছু বলছি না। দেখো আজকে গীতার কাছে চলে এসেছে ললিতা বুড়ি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, কিন্তু নেক্সট ব্লগ অবশ্যই দেখতে হবে, কারণ খুশির খবরটা আমি পরের ভিডিওতেই তোমাদেরকে জানিয়ে দেবো।